পান্না কত টাকার হয় এটা আগে শুনে নাও। জাম্বিয়া হচ্ছে, ব্রাজিল হচ্ছে, ইথিওপিয়া হচ্ছে, রাশিয়া হচ্ছে, কলম্বিয়া হচ্ছে। সব থেকে পাওয়ারফুল পান্না কলম্বিয়া। পান্নার মধ্যে যে সমস্ত কম্পোজিশন পাওয়া যায় কলম্বিয়ান এমরাল্ডে কিন্তু পাওয়া যায় না, অরিজিন কোথাকার আছে। কিন্তু আইজিআই সার্টিফিকেট সহ কিনবেন, আপনি কোনো রকম ভাবে ঠকবেন না। পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, কাজের গ্যারান্টি আছে। হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, হোলসেল প্রাইসে পাবে। আমাদের এখানে এইগুলো সব ওল্ড বার্মা আছে, দেখে নাও। সঙ্গে আইজিআই সার্টিফিকেট আছে, ন্যাচারাল কালারের গ্যারান্টি থাকবে, যে কোনো রত্ন কাজের গ্যারান্টি। চাষের মুক্ত আছে, হাউচি আছে, বার্মা আছে, সবই আমাদের কাছে।
আজকে কিন্তু আবারও চলে এসেছি সরকার জেমসে বারাসাত ব্রাঞ্চে। আজকে প্রচুর স্টক রয়েছে, প্রতিবারের মতো এবারে কিন্তু হিউজ স্টক নিয়ে চলে এসেছি এবং সব কিন্তু অরিজিনাল পাথরের ওপর রয়েছে। অনেকে কিন্তু দাদা বলে থাকে যে পান্নায় নাকি অরিজিনাল লেখা থাকে, নাকি ডুপ্লিকেট থাকে, এটা কি মানে কি ব্যাপারটা ক্লিয়ার করে দিলে খুব ভালো হয়।
সব থেকে ক্লিয়ার করার বিষয় হচ্ছে তোমাকে যে বিষয়টা নিয়ে বলতে হবে, মানে একটা রত্ন নিয়ে তোমার আমি একটা বক্তব্য রাখছি, সেই রত্নের কতটা জ্ঞান আছে সেই ব্যক্তির, সেটা আগে বুঝতে হবে।
হুম হুম হুম
এখন আমাদের রত্নের লাইনে অনেকেই রত্নের ব্যবসা বিরাট ব্যাপার, অনেকেই নেমে পড়ছে, কোনো জ্ঞান নেই, যা খুশি বলছে।
হুম হুম আচ্ছা।
তো দর্শক বন্ধুদের এটাই বলবো, এই সমস্ত বক্তব্য আপনারা শুনবেন, শুনে বুঝবেন কোনটা সবথেকে অথেন্টিক ব্যাপার, সেটা বোঝার চেষ্টা করবেন।
হুম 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 একদম।
সবার কথা শুনবেন, কানও দিতে হবে, যেহেতু সে লোক বলছে যে রত্ন অরিজিন পাওয়া যায় না বা অরিজিন দেওয়ার রাইট নেই, এ নেই সে নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
একটা ইন্টারন্যাশনাল একটা সার্টিফিকেট, বিশাল বড় ল্যাব, সেই ল্যাবটা আর একটা সাধারণ ল্যাব এক এক করলে তো হবে না, ঠিক আছে?
হুম হুম কখনোই না। হুম
এক করলে কেন হবে না, একটা ব্র্যান্ডেড একটা জিনিস হয়, ঠিক আছে, আর একটা নর্মাল একটা ফুটপাতের জিনিস হয়, সেটার সঙ্গে কখনো কম্পেয়ার করলে কখনোই জিনিসটা এক হবে না, ঠিক আছে?
হুম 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 এক হবে না। হুম
তো এটা আমি বুঝিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখো দাদা, এখানে এই যে আইজিআই সার্টিফিকেট আছে, এক একটা নর্মাল রিপোর্টে একশো দুইশো টাকা রিপোর্ট চার্জেস লাগে, আর এই রিপোর্টে এক একটা রিপোর্ট চার্জ লাগে পাঁচ থেকে সাত হাজার টাকা চার্জ লাগে।
হুম হুম হুম
তারপরে আপনার রিপোর্টটা ইন্টারন্যাশনাল রিপোর্ট, রিপোর্টটা হতে পনেরো কুড়ি দিন টাইম লাগে, ঠিক আছে?
আচ্ছা।
কোনো ল্যাবে আপনি রিপোর্ট দেবেন, সঙ্গে সঙ্গে রিপোর্ট হয়ে যাবে, ঠিক আছে?
হুম
তো ওগুলো ওইসব রিপোর্টে মানে কোনো দাম নেই, কোনো ভ্যালুলেস, ঠিক আছে?
কোনো দাম নেই, হুম হুম
তো আগে সব থেকে ব্যাপার হচ্ছে অনেকেই মানে কাঠ বিক্রি করছে, চলে এসছে আমাদের পাথরের লাইনে, এ পড়াশুনো করছে, চলে এসছে পাথরের লাইনে, জ্ঞান নেই, যা খুশি করছে, যা কিছু বলছে।
হুম আচ্ছা। হুম হুম
তো সেই সব বলা বক্তব্য আগে জ্ঞান থাকতে হবে, রত্নের বিষয় জ্ঞান থাকতে হবে, তবে বক্তব্য রাখতে হবে। সেই সেটা হলে মনে হয় বেটার হয়, জেনে বুঝে আগে বলতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
তো এখানে যে এখানে সব এমরালের ইয়ে আছে, আইজিআই সার্টিফাইড আছে।
হুম ওকে।
সবাই দর্শক বন্ধুদেরকে এটা আমি পড়ে দেখতে পারবো। দেখো এখানে অরিজিন কলম্বিয়ান আছে, কালার ন্যাচারাল আছে, সব ডিটেলস টার্ম, পান্নার যে টার্মস কন্ডিশন সব এখানে দেওয়া আছে।
হুম হুম
আপনারা এটা হ্যাঁ Colombian origin.
হ্যাঁ, এই তো এখানে দেওয়া রয়েছে কলম্বিয়া অরিজিনাল। হুম
তো কেউ বলছে রাইট নেই, এ নেই সে নেই, এসব বোঝাচ্ছে।
হুম হুম
আইজিআই রিপোর্ট প্রোভাইড করার ক্যাপাসিটি নেই, তাই এরকম বলছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
একটা ভালো রত্ন যখন আপনি অতি অবশ্যই কোন দেশের এটা তো মেনশন করা অবশ্যই থাকবে।
হুম হুম
পান্না কত জায়গার হয় এটা আগে শুনে নাও।
হুম
জাম্বিয়া হচ্ছে, ব্রাজিল হচ্ছে, ইথিওপিয়া হচ্ছে, রাশিয়া হচ্ছে, কলম্বিয়া হচ্ছে। সব থেকে পাওয়ারফুল পান্না কলম্বিয়া। পানসের মাইন্স আফগানিস্তানের একটা মাইন্স হয়, সেটা পাওয়াই যায় না, ওটার দাম আরও অনেক বেশি। সেকেন্ড নাম্বারে আসছে কলম্বিয়ান পান্না।
হুম
কলম্বিয়ান পান্নাতে অনেক পাওয়ার বেশি থাকে। পান্নার মধ্যে যে সমস্ত কম্পোজিশন পাওয়া যায় কলম্বিয়ান এমরালে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে আছে ব্রাজিল আছে, জাম্বিয়া আছে, এগুলোও যথেষ্ট ভালো পান্না। রাশিয়া আছে, ইথিওপিয়া আছে, সবই ন্যাচারাল পান্না, ঠিক আছে।
হুম মানে বেস্ট হচ্ছে কলম্বিয়ান।
কলম্বিয়া, হ্যাঁ।
আচ্ছা।
এখন আমরা যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, কলম্বিয়ানটাও অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম
কলম্বিয়ান কিছু কিছু আছে, রাশিয়া পান্না কলম্বিয়ানের মতো দেখতে, ঠিক আছে।
হুম হুম
ইথিওপিয়ান পান্না কলম্বিয়ানের মতো দেখতে। এসআই আপনি দেবেন, সব এমারেল লিখে দেবে, ন্যাচারাল এমারেল, ঠিক আছে।
হুম হুম হুম
তো ওটার রিপোর্টের আপনি জানতে পারবেন না অরিজিন কোথাকার আছে।
একদম একদম।
কলম্বিয়ান পান্নার একটু প্রাইসও বেশি।
হুম
আপনি কলম্বিয়ান পান্না কিনবেন তো আইজিআই সার্টিফিকেট সহ কিনবেন, আপনি কোনো রকমভাবে ঠকবেন না। তো আমাদের স্টক আমরা একটু দেখিয়ে দিই দাদা। দেখো শুরু আছে পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, এগুলো একদম কমা কোয়ালিটি।
হুম হুম
এটা দুশো টাকা আছে, এটাও দুশো টাকা আছে, চারশো টাকা আছে।
হুম
একটু স্ট্যান্ডার্ডের মধ্যে যাবেন, একটু ভালো পান্না নেবেন তো আসবেন ছশো টাকা দিয়ে আমাদের স্ট্যান্ডার্ড শুরু।
হুম হুম
দুশো টাকার এগুলোও ভালো আছে, ঠিক আছে।
হুম হুম
দুশো টাকার পান্নাও আমাদের কাছে বেটার বেটার কোয়ালিটির আছে। কিন্তু আমরা আমরা সবাইকে রিকোয়েস্ট করি এত কমে যাওয়ার দরকার নেই, একটু বেটার কোয়ালিটি পড়ুন, যে রত্নটা আপনার পারপাস সলভ করবে, ঠিক আছে।
একটু বেশি দিয়ে কিনুন, কাজ ভালো পাবেন। হুম হুম হুম
তো আমাদের এই ছশো টাকা যে বেটার কোয়ালিটি মানে কাজের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম হুম
এখানে আছে হাজার টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, হোলসেল প্রাইসে পাবে।
হুম
দাদা দেখো পনেরোশো টাকা হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আছে, হ্যাঁ
বাহ, বেশ বড় বড় কিন্তু রয়েছে, হুম
বড় বড় রয়েছে, সব অ্যাভেলেবেল পাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম
খুব হেভি হেভি কোয়ালিটি।
হুম
এখানে দু হাজার টাকায়ও কিন্তু খুব হেভি হেভি পান্না আছে।
হুম
এই পান্নাগুলোর মধ্যে একটু হালকা তেল লাগানো আছে। পান্নাটা ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু সামনাসামনি আসবেন অনেক বেটার দেখতে পারবেন।
হুম হুম হুম
আমরা কিন্তু কোনো মোবাইলের পিকচার এডিটিং করি না, যেরকম ন্যাচারাল কালার সেটাই কিন্তু দেখানো হয়, ঠিক আছে।
একদম সেটাই কিন্তু দেখানো হবে।
অনেক ভিডিওতে দেখবেন পান্না এডিট করে খুব সুন্দর রূপে গুণে করে তারপরে ইউটিউব ফেসবুকে ছেড়ে দিচ্ছে, বাট আপনি যখন যাবেন যে জিনিসটা দেখানো হচ্ছে, যাওয়ার পরে দেখবেন সেটা আপনার আর পছন্দ হচ্ছে না, ঠিক আছে।
হুম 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 একদম।
দূরের থেকে যাবেন, কষ্ট করে যাবেন, গিয়ে সেখানে সব বিফলে চলে যাবে, ঠিক আছে।
এটা রয়েছে চার হাজার। একদম।
তো এখানে আছে চার হাজার টাকার অতি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা রয়েছে চার হাজার। আচ্ছা।
এখানে খুব হেভি হেভি কোয়ালিটি আমাদের এটার মধ্যে আছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম বেশ বড় সাইজ, ছোট সাইজ সব কিন্তু রয়েছে।
এখানে দেখো পাঁচ হাজার টাকা রতির মধ্যে কিন্তু খুব হেভি হেভি পান্না আছে, হ্যাঁ।
এরপর রয়েছে পাঁচ হাজার। হুম
পাঁচের মধ্যে এই যে পান্না, এইসব পান্না মার্কেটে অনেক দাম, ঠিক আছে।
হুম হুম
পাঁচ হাজার টাকা রতি এই পান্না আমাদের এখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে চার হাজার টাকা রতিতে এইসব কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কে কি বিক্রি করছে আমি এরকম মানে উল্টোপাল্টা কথা কিছু বলতেও চাই না, বোঝাতে চাই না।
হুম হুম
আমাদের কাছে যেটা পাবেন অথেন্টিক পাবেন, দাম রিজনেবল পাবেন, গ্যারান্টি সহকারে এটুকু বলতে পারি, ঠিক আছে।
একদম। আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার।
দেখো দাদা, এটা সাত হাজার টাকা রতি। হ্যাঁ দেখো এই পিসটা, এই পিসটা কিন্তু কোনো কলম্বিয়ান পান্না না, কিন্তু এটা দেখতে কলম্বিয়ানের মতোই, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা আমরা কলম্বিয়ান বলে বিক্রি করলে আপনারা কিছু বুঝতে পারবেন না, বাট এটা আছে জাম্বিয়া, ঠিক আছে, জাম্বিয়ান পান্না।
হুম আচ্ছা, জাম্বিয়ান রয়েছে।
হ্যাঁ জাম্বিয়ান পান্নারও দাম হয় সাত হাজার টাকা রতি।
আচ্ছা, হুম
এই কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার টাকা রতি, Twenty percent.
twenty percent discount.
শুধু কোয়ালিটি জাস্ট একবার দেখে নাও, কাট কাটিংগুলো দেখতে হবে।
হুম কাটিংগুলো দেখতে হবে একদম।
অ্যামরেল কাট, এটাকে অ্যামরেল কাট বলা হয়।
হুম হুম
হ্যাঁ এই কাট কাটিং ইন্টারন্যাশনাল কাটিং, এটা এই কাটিংটার কিন্তু একটু প্রাইস বেশি লাগে, বাট আমাদের কাছে হোলসেল প্রাইসে আপনি পেয়ে যাবেন সাত হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম একদম। আচ্ছা,
এখানে দেখো দাদা আট হাজার টাকা রতির পান্না, খুবই সুন্দর, খুবই সুন্দর এই পান্না।
ওয়াও। হুম
আপনি বাইরে কত দাম একটু যাচাই বাছাই করে আমাদের দোকানে আসবেন, কোয়ালিটি এসে শুধু কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি কিন্তু এক হতে হবে।
হ্যাঁ কোয়ালিটি কিন্তু খুব নাইস কোয়ালিটির পান্না।
হুম
হ্যাঁ আমাদের এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা পিকচার যেটা দেখাবো আপনি সঠিক পিকচার দেখতে পারবেন, ওসব এডিটিং ফেডিটিং পিকচার নয়, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা, এগারো হাজার। হুম হুম হুম
এখন অনেক কাস্টমার আসছে, এসে বলছে দাদা ভিডিও দেখে যাচ্ছি, গিয়ে দেখছি একরকম দেখাচ্ছে ঘোড়া, গিয়ে দেখছি ভেড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে।
<laughs> আচ্ছা।
তো আমরা বললাম দাদা এরকমই কালোবাজারি চলছে, হ্যাঁ সবাই দেখাবে একরকম, গিয়ে দেখবেন আর এক রকম।
হুম সাবধান হয়ে যান।
এই সব বিষয় থেকে একটু সাবধান হয়ে যাবেন।
হুম হুম বাহ, খুব সুন্দর রয়েছে।
দর্শক বন্ধুদের বলবো এইসব বিষয় সাবধান। এগারো হাজার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
এখানে কিছু কলম্বিয়ান পান্না আছে, এখানে যা আছে সব কলম্বিয়ান পান্না আছে।
ওকে।
কলম্বিয়ান আরও দামি দামি পান্না আছে, আপনাদের কিছু প্রয়োজন হলে। এটা আট হাজার পাঁচশো টাকার প্যাকেট দাদা। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকার অরিজিন কলম্বিয়ান মেনশান করা থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। বাহ। আচ্ছা, এবার আইজিআই সার্টিফিকেট পেয়ে যাচ্ছে।
আইজিআই সার্টিফিকেটও আপনারা প্রোভাইড করব। এখানে আরও পান্না আছে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার।
হুম যেমন রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ যেমন রেঞ্জের চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা।
দাদা কলম্বিয়ান পান্না একটু লাইট কালার হয়, দেখো একটা লাইট কালারের পান্না, ঠিক আছে।
হুম বাহ, মানে পুরো একবার কাচের মতো কিন্তু রয়েছে।
পান্নাটা সব অরিজিন কলম্বিয়ান মেনশান করা আছে, আইজিআই রিপোর্টও আছে।
হুম দামটা কিন্তু দেওয়া রয়েছে।
আঠারো হাজার টাকার রতি।
ওকে।
এখানে একটা পান্না আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো দাদা একদম ডায়মন্ডের মতো চমক, ঠিক আছে।
হুম হুম
এই পান্না কিন্তু মার্কেটে অনেক দাম, আমাদের এখানে দাম মাত্র বাইশ হাজার, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
এখানে দেখো ডিপ ডিপ পান্না, সব আই সব সব পাবেন।
বাহ, মানে হালকা ডিপ যেমন চাইবেন পেয়ে যাচ্ছেন।
এটা আইজিআই সার্টিফিকেট সব পাবেন, সব দাম মেনশান করা আছে, সব দাম মেনশান করা আছে।
আচ্ছা। ওকে। হুম
কোয়ালিটি কোয়ালিটি শুধু একবার দেখে নাও, দামও মেনশান করা আছে সব। হ্যাঁ সব হেভি হেভি কোয়ালিটির পান্না, ঠিক আছে?
একদম। বেশ বেশ স্টক কিন্তু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পান্না কিন্তু হিউজ কোয়ালিটি কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
আচ্ছা, হুম, ডিপ কালারের মধ্যে রয়েছে।
সবে পিস আইজিআই সার্টিফিকেট পাবেন, প্রাইস উঁচু।
হুম
এটা সম্ভবত পঁয়ত্রিশ হাজার একটা পান্না, দেখো খুবই সুন্দর।
হুম
এখানে আরও অনেক পান্না আছে দাদা, সব আইজিআই সার্টিফিকেট করা আছে।
আচ্ছা, হ্যাঁ, সব তো দেখানো সম্ভব না, একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন।
এগুলোর দাম দেখে নাও, কুড়ি হাজার, পঁচিশ হাজার, বারো হাজার, আঠারো হাজার, সব রকম দামে আছে। তিরিশ হাজার, বাইশ হাজার দেখুন।
হুম হুম আচ্ছা, একুশ হাজার।
হ্যাঁ, একটা দাম আছে একুশ হাজার, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো এখানে আরও দু একটা পান্না দেখাই, দেখো দাদা, খুব খুব ইউনিক পিস এসবগুলো, বুঝলে?
হুম
জাম্বিয়া পান্না, জাম্বিয়ান পান্না খুব হেভি পিস।
আচ্ছা, জাম্বিয়ান পান্না রয়েছে। বাহ। হুম
এরকম পিস আমাদের কাছে অনেক আরও আছে,
যেমন আপনার কাটিংয়ের মধ্যে চাইবেন সেরকম কাটিংয়ের মধ্যে পেয়ে যাবে।
যেমন চাইবেন সব পেয়ে যাবেন, সব হেভি হেভি পিস আছে।
একদম। আচ্ছা,
তো সঙ্গে আইজিআই সার্টিফিকেট আপনারা কিন্তু আমরা রেডি সার্টিফিকেট কিন্তু সঙ্গে সঙ্গে আসবেন, সার্টিফিকেট সহ নিয়ে যাবেন, ঠিক আছে?
একদম।
এখানে আরও পান্না আছে, সব দেখানো সম্ভব হচ্ছে না, একটা ভিতর ভিডিওতে সব দেখাতে গেলে অন্য সেগমেন্ট আর দেখাতে পারবো না।
হুম হুম একদম একদম।
হ্যাঁ, তো পান্না আমি এখানেই দেখানো শেষ করছি। নেক্সট আমরা দেখানো হবে নেক্সট আইটেম। দাদা আমরা এখন দেখাবো রুবি রত্ন, ওয়ার্ল্ডের সব থেকে কস্টলি এবং সব থেকে দামি একটা জিনিস।
হুম হুম আর বিশেষ করে কালার ট্রিটমেন্টও কিন্তু প্রচণ্ড হয়ে থাকে। হুম
সেটা তো বলেই থাকি অনেক ভিডিওতে, ঠিক আছে?
একদম। হুম হুম
তো অনেকে জানে ডায়মন্ডের প্রাইস মানে সব থেকে বেশি পৃথিবীর বুকে।
হুম হুম
সব থেকে দামি রত্ন হচ্ছে রুবি, ঠিক আছে?
আচ্ছা। হুম
তো আমরা এখন রুবি রত্ন, সঠিক রত্ন যেটা, সেটাও দেখানো হবে, যেটা ট্রিটমেন্ট রত্ন সেটাও দেখানো হবে, এবং আইজিআই সার্টিফিকেট, জিআই সার্টিফিকেট সব ইনক্লুডিং রেডি পাবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
তো আমরা এখন শুরু করবো দাদা, দেখিয়ে দাও এগুলো একটু দেখাও, একটু কী কী আছে একটু দেখে দাও।
হুম একদম। তিরিশ টাকা রয়েছে, একশো রয়েছে, একশো রয়েছে, সাড়ে তিনশো রয়েছে, এগুলো সাড়ে চারশো রয়েছে। আচ্ছা, এগুলো কি মানে কালার ট্রিটমেন্ট রয়েছে?
এগুলো দেখে কি মনে হচ্ছে?
মনে তো হচ্ছে তাই।
তাই এটা হচ্ছে ট্রিটমেন্ট, ওটাকে বলা যাবে না।
হুম
প্রচুর এই জিনিস লোকের হাতে দেখবেন, ট্রেনে, বাসে, হ্যাঁ, যেখানে উঠবেন একটা রুবি রত্ন আছে, কিন্তু এই আছে, এটা এটা সব গ্লাস ফিলিং চুনি, ল্যাব গ্রোন, ঠিক আছে, ল্যাবে তৈরি করা।
হুম আচ্ছা আচ্ছা। হুম ল্যাবে তৈরি হয়। আচ্ছা।
এটা আপনারা জিএসআই রিপোর্ট করতে দেবেন, এটা কিন্তু ন্যাচারাল রুবি লিখবে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু এই জিনিসগুলো কিন্তু সব ল্যাবে তৈরি করা কালার ট্রিটমেন্ট, ঠিক আছে?
হুম হুম
তো এটাতে কি পারপাস সলভ হয় আমি জানি না, এটা আমরা দেখানোর জন্য রেখেছি।
হুম আচ্ছা, মানে শুধুমাত্র আপনার দেখার জন্য রয়েছে।
এগুলো এগুলো খুব ডিমান্ডেবল জিনিস, বিক্রি হয়, দেখতে সুন্দর, লোকে পড়ছে।
ওকে। হুম হুম
তো এখন যদি কেউ পারপাস মানে রত্ন রত্ন ধারণ করবেন আপনার পারপাসের জন্য, মানে কাজ হবে, চুনিতে কাজের জন্য পড়তে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু ওল্ড বার্মা এবং ম্যাডাগাস্কার রুবি নিতে হবে, যেটা খুবই বিলুপ্ত একটা আইটেম, মার্কেটে পাওয়া যায় না।
কাজের জন্য চাই। হুম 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 আচ্ছা। হুম হুম
আমাদের এখানে এইগুলো সব ওল্ড বার্মা আছে, দেখে নাও।
আচ্ছা, পুরোটাই কিন্তু ওল্ড বার্মা।
সঙ্গে আইজিআই সার্টিফিকেট আছে।
হুম।
No heated, no treated, origin Burma, Myanmar, origin Tanzania, মানে ম্যাডাগাস্কার, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তো এইসব জিনিস আমরা দেখাবো। হিউজ রিপোর্ট আছে আমাদের এখানে আসবেন, যেগুলো আমাদের রত্ন রিপোর্ট, এগুলো সব রিপোর্ট করে রাখা, আইজিআই সার্টিফাইড রত্ন, ঠিক আছে।
হুম। হুম হুম।
এগুলো আমরা যেগুলো রুবি রিপোর্ট করা সেগুলো আমরা বলে দেবো। আরও রিপোর্ট আছে, সব রিপোর্ট আমি দেখাচ্ছি না, কোনটার কি রিপোর্ট আছে, কোনটার রিপোর্ট নেই, মানে কোনটা সার্টিফাইড কোনটা নন সার্টিফাইড, আমরা কিন্তু সব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আচ্ছা। ওকে। হুম। হুম। আচ্ছা।
এবং আপনাদের রিকোয়েস্ট করব যে রত্ন নেবেন একটু ভালো কোয়ালিটি নেন এবং রিপোর্ট সঙ্গে দামি নেন, ঠিক আছে।
দামি রত্ন নেবেন, ভালো নিন হুম।
এগুলো কিন্তু হাজার টাকা ruby old Burma, colour natural guarantee থাকবে, ঠিক আছে।
হুম হুম।
এগুলো দেখতে অতটা ভালো হয় না, কিন্তু কাজের জন্য একদম পারফেক্ট। দেখো দাদা দু হাজার, সব টোয়েন্টি পার্সেন্ট আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা রয়েছে দু হাজার। হুম।
দু হাজার টাকা রতি, এখানে আসছে চার হাজার টাকা রতি, সব ন্যাচারাল কালার।
হুম। হুম।
চার হাজারের একটু মানে শেষ হয়ে গেছে, চার হাজারের রতি এরকম কোয়ালিটি আমাদের কাছে পাবেন, সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এখানে পাঁচ হাজারে দেখো দাদা, পাঁচ হাজারের যে কোয়ালিটিটা আসছে খুব হেভি হেভি কোয়ালিটি কিন্তু এটার মধ্যে আছে, ঠিক আছে।
হুম। হুম হুম।
এটা আমাদের পাঁচ হাজার টাকা রতির মানে রুবি প্যাকেট আছে।
প্যাকেট রয়েছে। হুম।
এই প্যাকেট থেকে আপনি দেখে শুনে বেছে শুনে নিতে পারবেন। সব ন্যাচারাল কালারের গ্যারান্টি থাকবে, সব থেকে বড় ব্যাপার। হ্যাঁ, সব রকম সাইজ আছে।
হুম। আচ্ছা।
রুবি কিন্তু বেশি বড় লাগে না, ঠিক আছে, ছোট বললেও আপনার পারপাস সলভ হবে।
হুম। হুম।
এখানে অনেক বড় বড় পিস আছে। এটা ছ হাজার টাকা রতি। এই এই এরকম পিস আপনি দশটা দোকান দেখবেন, ছ হাজার টাকা রতি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন।
আচ্ছা।
এগুলো ছ হাজার, এটা আসছে দশ হাজার টাকা রতি, ঠিক আছে।
হুম হুম।
এখানে কিন্তু খুব হেভি হেভি আছে, দশ হাজার, হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা রতির মধ্যে এরকম আপনারা পেয়ে যাবেন।
যেমন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা। হুম হুম।
সব কিন্তু আইজিআই সার্টিফিকেটগুলো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে আপনার আইজিআই সার্টিফিকেট পেয়ে যাবে।
যদি কেউ কেউ যদি চান আপনারা আইজিআই সার্টিফিকেট করে নেবেন, করে নিতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে, এটা রয়েছে তেরো হাজার।
অনেক ভিডিও দেখবেন, অনেকে রুবি দেখাচ্ছে, সব ওই জিনিস দেখাবে, ঠিক আছে।
হুম হুম হুম।
ওইদিকে একটু ফোকাস করো দা, সব দেখতে সুন্দর এই জিনিস দেখানো হবে, ঠিক আছে।
হুম। হুম।
তো এই রুবি রত্নর মেন সেগমেন্ট তো এটা, এটা কিন্তু অ্যাভেলেবেল বাজারে নেই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা তেরো হাজার টাকা আমাদের রতি, তেরো হাজারের রতি কোয়ালিটি জাস্ট দেখো, ন্যাচারাল কালারের গ্যারান্টি থাকবে, অরিজিন বার্মা মাইনে মায়ানমারের গ্যারান্টি থাকবে।
বাহ, তেরো হাজারের মধ্যে রয়েছে। হুম।
আর আপনাদের কোনো রত্ন যদি দাম দর বেশি মনে হবে, রিটার্নেরও গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম। বাহ, পনেরো হাজার।
এখানে দেখো পনেরো হাজার, পনেরো হাজারে আমাদের আরও ভালো ভালো রুবি আছে, সেগুলো মানে আলাদাভাবে রাখা আছে, আমি দেখাচ্ছি।
হুম। ওকে।
হ্যাঁ, এটা পনেরো হাজার।
হুম হুম। আচ্ছা।
এখন আসছি সব সার্টিফাইড রত্ন, ঠিক আছে।
হুম।
এখানে যে বক্সিং করা আছে সব সার্টিফাইড রত্ন।
এগুলো সব সার্টিফিকেট রয়েছে। বাহ।
এখানে কোনোটা আপনাদের লাগবে সার্টিফিকেট রেডি আছে, কোনো পিস আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আমরা সার্টিফিকেট সহ সেই পাথরটার পার্টিকুলার যেটা আপনারা পাঠাবেন সেটার ভিডিওই আমরা পাঠিয়ে দেবো।
হুম। হুম।
কত ওয়েট আছে, সার্টিফিকেটে কী আছে, সব ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো, ঠিক আছে?
দাম কি থাকছে সব?
দাম কী থাকছে সব।
হুম।
দাদা দেখো, একটা বার্মা থেকে শুরু করি, অনেক বড় বার্মা।
হুম।
হ্যাঁ, পিসটা একবার দেখো, অনেক বড় পিস বার্মা, অনেক বড় বড় পিস আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম।
বার্মা মায়ানমার অরিজিন লেখা আছে। দাম দেখো চৌত্রিশ হাজার টাকা, সিক্স প্লাস ওয়েট, সেভেন রতি ওজন।
চৌত্রিশ হাজার।
হ্যাঁ, এখানে একটা পিস দেখো, বার্মা, ওল্ড বার্মা গ্যারান্টি আছে, সব এগুলো সার্টিফিকেট রেডি আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
আপনারা সার্টিফিকেট দেখতে চাইলে স্ক্রিনশটে দেখাবেন, আমরা সার্টিফিকেট পাঠিয়ে দেবো, সার্টিফিকেটটা দেখে নেবেন ঘরে বসে।
একদম।
দাম দেখো দাদা মাত্র সতেরো হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম।
এখানে একটা রুবি দেখো দাদা, অনেক হেভি পিস, এটার বিউটিফুল পিস, এটার দামটা একটু দেখিয়ে দিই, আঠারো হাজার টাকা, ঠিক আছে?
হুম। আঠারো হাজার টাকা। আচ্ছা।
একটা অনেক ভালো পিস, আশা রাখছি মোবাইলে এটা দেখা দেখে বুঝতেই পারছেন অনেক দামি জিনিস।
হুম। বাহ। হুম।
দাম ফিফটি টু থাউজেন্ড, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এখানে একটা বিউটিফুল পিস,
হুম। এটা খুব সুন্দর রয়েছে।
এগুলো সব রতি, ঠিক আছে? ফিফটি থাউজেন্ড পার রতি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম। হুম।
এখানে একটা আছে Thirty five, Origin Myanmar.
thirty five. হুম। বাহ।
এগুলো মানে এরকম যদি তিন রতি হয়ে যাবে তিন চার লাখ টাকা রতি হবে, ঠিক আছে?
হুম হুম।
একটু দেখিয়ে দিই, এসব অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এগুলো অন্য কোনো জায়গায় কিন্তু আপনার দেখতে পাবেন না।
দেখেন forty two forty two thousand price, এক এক রতি প্রাইস।
হুম।
জাস্ট রুবিটা দেখো, জ্বলছে ruby, natural colour, origin Myanmar, ঠিক আছে?
কাটিংগুলো আমি দেখতে পারবো একবার। হুম।
দেখার মতো জিনিস, ঠিক আছে?
হুম। ওকে।
এখানে একটা বড় রুবি আছে দাদা দেখো, ঠিক আছে?
বাহ। হুম।
এটা খুলি আর কি দেখাবো, প্রাইসটা দেখো, অনেক বড় পিস।
চৌত্রিশ হাজার। হুম।
এখানে একটা সব বার্মা, মায়ানমার, মাডাগাস্কার, এগুলো সব মেনশন করা আছে, আঠারো হাজার।
যেমন সাইজের চাইবেন সেরকম সাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা।
একটা খুব বিউটিফুল পিস আমরা দেখাতে চলেছি, পিসটা দেখো, দাম দেখো forty two forty forty eight forty eight thousand.
হুম। হুম। Forty eight. হুম।
এটা দেখো খুব নাইস পিস দাদা, জ্বলছে, হ্যাঁ নাইস পিস।
বাহ, খুব চকচক চকচক করছে কিন্তু। হুম।
এসব রিং বানালে একদম মানে মনে শান্তি এসে যাবে। Forty forty five thousand.
হুম। Okay.
একটা খুব উঁচু পিস দেখানো হবে, বার্মার রুবি, অনেক উঁচু রুবি।
হুম। মানে প্রত্যেকটাই আপনাদের খুব সুন্দর সুন্দর পিস দেখানো হচ্ছে, কোনো কিন্তু আলতু ফালতু পিস দেখানো হচ্ছে না।
না, সব সার্টিফাইড রত্ন।
হুম। পঁয়ষট্টি হাজার।
সিক্সটি ফাইভ থাউজেন্ড প্রাইস, পঁয়ষট্টি হাজার টাকা পার রতি, পঁয়ষট্টি হাজার।
এটাও কিন্তু পার রতিতে বলা হচ্ছে, আমি আবারও কিন্তু বলে দিচ্ছি।
একটা এক একটা পিসের দাম দু লাখ, তিন লাখ, দেড় লাখ, এক লাখ এরকম হবে দাদা।
হুম।
ওল্ড বার্মা মায়ানমার দাদা, রত্ন কথা বলছে, রত্ন বলছে, এ মানে লোকে দেখলে সিনথেটিক মনে করবে, এত সুন্দর মানে রূপ, রূপের দাম দেখো।
হুম। একদম। হুম। প্রত্যেকটা সাইজ সার্টিফিকেট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ওয়েট প্রাইস সব লেখা আছে, ঠিক আছে?
ওকে। হুম।
এই রত্নটা দেখো দাদা, রুবি,
স্টক তো প্রচুর রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়।
হিউজ স্টক বারাসাত ব্রাঞ্চে, হিউজ স্টক দাদা।
হুম। হুম।
প্রাইস দেখো রতি বিয়াল্লিশ হাজার।
হুম।
এখানে দেখো দাদা টোয়েন্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাবেন। পিস জাস্ট দেখে নাও, বড় পিস, অনেক বড় পিস, ষাট হাজার টাকা রতি, পাঁচ রতির উপরে ওজন।
খুব সুন্দর রয়েছে। হুম। প্রাইসটা দেখি দাও। ষাট হাজার টাকা, ওকে। হুম হুম
এখানে দাদা দেখো জ্বলছে জ্বলছে, মানে আগুন জ্বলছে এরকম পিস।
হুম বাহ,
দেখো
খুব সুন্দর কাটিংটা। প্রাইসটাও দেখিয়ে দাও।
প্রাইসটা দেখানো হোক দাদা, fifty Eight thousand.
fifty eight. আচ্ছা।
একটা বার্মা রুবি, ওল্ড বার্মা, অনেক উঁচু পিস, একদম নিট অ্যান্ড ক্লিন, ভিভিএস কোয়ালিটির বার্মা চুনি এত পরিষ্কার হয় না, মানে কোনো দাগ ধাব্বা কিচ্ছু নেই।
হুম আচ্ছা।
তিন রতি প্লাস, দেড় লক্ষ টাকা রতি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম আচ্ছা।
দেড় লাখ টাকা রতি, three point nine zero weight, ঠিক আছে।
হুম হুম ওকে। এছাড়া বাহ, এটা খুব সুন্দর রয়েছে।
এছাড়া এটা দেখো সব ন্যাচারাল কালার, এসব জিনিসে ম্যাক্সিমাম কালার ট্রিটমেন্ট আসে দাদা।
হুম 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 হুম
আমরা ন্যাচারাল কালার, আপনারা রিপোর্ট করবেন বুঝতে পারবেন কালার ট্রিটমেন্ট আসে, ঠিক আছে।
আপনাদের সামনে কিন্তু টোটাল ক্লিয়ার হয়ে যাবে।
যাই হোক, তো এখানে কিছু দেখাই দাদা, সব এক একটা ধরে দেখা।
আচ্ছা। হুম
এই পিসটা একটু দেখো,
প্রত্যেকটা ধরে ধরে দেখানো সম্ভব নয়, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিও।
রুবির স্টক প্রচুর আছে,
হুম
মানে জাস্ট কোয়ালিটি, বিউটিফুল কোয়ালিটি, beautiful quality, reasonable price sixty five thousand.
বাহ, একদম। হুম sixty Five thousand, তার উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখো দাদা বার্মা, এখানে সব বার্মা এগুলো, হ্যাঁ বার্মা দাম কত?
হুম আচ্ছা,
কম দামে পনেরো হাজার।
পনেরো হাজার,
এক একটা জলদি দেখি দিই, আঠারো হাজার। পিস দেখো, এটা দেখো, পিস দেখো, মাত্র চোদ্দো হাজার টাকা দাদা।
আঠারো হাজার, হুম হুম চোদ্দো হাজার, আচ্ছা,
পিস দেখো, সব আইজিআই সার্টিফিকেট, কলকাতার দোকানেও আপনারা পেয়ে যাবেন এরকম চোদ্দো হাজার।
চোদ্দো হাজার, হুম হুম চোদ্দো হাজার,
দাদা পিস দেখো চোদ্দো হাজার, আঠারো হাজার,
আঠারো হাজার, মানে আঠারো চোদ্দো আঠারো চোদ্দো এরকম কিন্তু রয়েছে। দশ হাজার, বাহ, হুম একদম একদম
দশ হাজার। দশ হাজারের পিসটা একটু দেখাই, সব I G I certificate, natural colour, origin Myanmar, দশ হাজার টাকা, এরকম কোয়ালিটি, চ্যালেঞ্জিং প্রাইস, কোথাও পাওয়া যাবে না।
কোথাও পাবেন না।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে আট হাজার হবে, সাড়ে তিন রতি, সরি পৌনে চার রতিরও বেশি ওজন, দশ পয়েন্ট কম চার রতির থেকে, অনেক বড় পিস।
হুম হুম একদম।
পিসটা দেখুন খুব হেভি পিস, কুড়ি হাজার টাকা।
হুম
পিসটা দেখুন পনেরো হাজার টাকা, ডিপ পিজন বিলাট কালার।
হুম
এটা দেখুন দাম আছে ষোলো হাজার।
হুম
একটা খুব নাইস পিস ষোলো হাজার।
ষোলো হাজার, বত্রিশ হাজার, হুম
এগুলো সব একটু কম বাজেটে বত্রিশ হাজার, খুব বিউটিফুল পিস, ঠিক আছে। একটা দেখো ম্যাডাগাস্কার রুবি, খুব সুন্দর ঝলমল পিস, দেখে নাও, দামটাও দেখে নাও, আঠারো হাজার অনলি।
হুম বাহ, দামটা দেখিয়ে দাও। আঠারো হাজার, বাহ,
পিস দেখো পনেরো হাজার, পিসটা দেখে নাও।
পনেরো হাজার।
একটা খুব বার্মা বার্মা বার্মা, ঠিক আছে, দাম আঠারো হাজার।
হুম
পিসটা একটু খুলে দেখাতে হবে দাদা, এ এত জ্বলছে কেন, একটু একে দেখাতে হবে দর্শক বন্ধু।
হুম খুব সুন্দর, বেশ ছোট্টর মধ্যে কাটিং এর মধ্যে, মাত্র আঠারো হাজার মধ্যে।
বার্মা আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার টাকা রতি।
আচ্ছা, প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, এত দেখানো সম্ভব নয়।
এখানে আরও অনেক আছে দাদা, সব দেখানো দেখানো সম্ভব হচ্ছে না। হিউজ আছে, হিউজ আছে, একবার ভিজিট করতে হবে।
হুম
যে কোনো রত্ন কাজের গ্যারান্টি, প্র্যাডিকশান, জ্যোতিষ, মার্কেটে রত্নের দোকান যেরকম অনেক গজিয়ে উঠেছে ছোটোখাটো, জ্যোতিষও অনেক গজিয়ে উঠেছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা একটু বলতে হবে, কিছু কিছু জ্যোতিষ বন্ধু আমার উপরে একটু ওপেন্ডেড হবে, বাট বলতে হবে, আমাদের এখানে যে সমস্ত কাস্টমার দর্শক বন্ধুরা আসছে, বলছে দাদা জ্যোতিষ দেখাতে যাচ্ছি, এক একজনে এক এক রকম বলছে, কোথায় যাব?
হুম একদম।
তো এটাও একটা খুব মানে বড় সমস্যা।
হুম
তো এই সমস্যা থেকে আমরা তো জ্যোতিষ নয়, আমরা এটা সমস্যার বারে বেশি কিছু বলতে পারবো না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, ভালো জ্যোতিষীর কাছে যাবেন আপনারা, যেখানে প্রেডিকশান ঠিকঠাক করবে।
হুম একদম ঠিকঠাক করা হবে। হুম হ্যাঁ
তো মার্কেটে অনেক আছে, ফেক ডাক্তার আছে, অনেক ডাক্তার আছে, এমবিবিএস আছে, এমডি আছে।
একদম একদম। হুম
তো আপনি কার কাছে যাবেন, কোন ডক্টরকে আপনি দেখাবেন, সেটা কিন্তু আপনার বিচার, ঠিক আছে?
হুম সেটা আপনাকে একটু ভাবতে হবে অবশ্যই।
আপনি ভালো ডক্টর দেখাবেন আর ভালো মেডিসিন প্রয়োগ করবেন, অবশ্যই আপনার পারপাস সলভ হবে।
তা এরপর আমরা কি কালেকশন দেখব?
এরপরে আমরা মুক্ত দেখাবো দাদা, খুব ডিমান্ডেবল জিনিস।
আচ্ছা।
হ্যাঁ, চাষের মুক্ত আছে, সাউথ সি আছে, বার্মা আছে, বসরাইও আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা। আচ্ছা।
আমরা সার্টিফিকেট করতে দিয়েছি, বম্বে আছে, বম্বে পাঠিয়েছি সার্টিফিকেট করার জন্য।
হুম
তো ওটা খুব একটা ক্রিটিক্যাল সাবজেক্ট, সব জায়গায় রিপোর্ট হয় না, আমরা ওটা একটা বম্বে একটা রিপোর্ট হয়।
একদম। হুম আচ্ছা, বয়সের জন্য
হ্যাঁ, বজায়ের জন্য ওখানে অনেকগুলো রিপোর্টে পাঠিয়েছি, প্রায় তিরিশ চল্লিশ পিস রিপোর্টে পাঠানো হয়েছে। নেক্সট ভিডিওতে দেখানো হবে।
স্টার্টিং কোনখান থেকে করছি?
এটা তো ওই যে দু টাকা, দু টাকা নিয়ে যাও, মাত্র চাষের মুক্ত, এক একটা মুক্তোর দাম হবে মাত্র দশ টাকা।
চাষের মুক্ত রয়েছে না? মাত্র দশ টাকা করে।
হ্যাঁ, দশ টাকা কি পাওয়া যায় বলো তো, কি সুন্দর মুক্ত, মাত্র দশ টাকা।
আচ্ছা। হুম হুম এরপর?
এরপরে আসছি ন্যাচারাল সাউথ সি, সব দাম মেনশন করা আছে। তুমি দেখো আমাদের বক্সে এই একটু সাইড দেখো, সব পর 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 দাম মেনশন করা আছে।
হুম একদম প্রত্যেকটা বক্সে কিন্তু দাম রয়েছে।
হ্যাঁ, এই লাইনে আছে সাউথ সি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
সাউথ সি এখন দেখানো হবে। কোয়ালিটি দেখুন, এটা দশ টাকার অতি, সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম
এই কোয়ালিটি আমাদের কাছে দশ টাকার অতি, ঠিক আছে?
আচ্ছা। এরপর
এরপরের যে কোয়ালিটি আসছে, এই কোয়ালিটি আমাদের কাছে পাবেন মাত্র তিরিশ টাকার অতি।
মাত্র তিরিশ টাকা। ওকে।
এরপরের যে কোয়ালিটি আসছে দেখো, দাম মেনশন করা আছে কত, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জাস্ট কোয়ালিটি দেখো,
হুম কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
কোয়ালিটি একদম বিউটিফুল কোয়ালিটি। হ্যাঁ, পঞ্চাশ।
হুম আর মুক্ত মেন হয় চামড়ার ওপর।
হ্যাঁ, চামড়িটা কতটা চমক আছে, পঞ্চাশ টাকার অতি ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম তার উপর দাম হয়ে থাকে।
দেখো, ঠিক আছে?
ওকে। হুম এরপর রয়েছে আশি টাকা।
দেখো দাদা কত, আশি টাকার অতি সাউথ সি, কোয়ালিটি দেখো, সব বক্স বক্স ভরা আছে।
হুম সাউথ রয়েছে। আচ্ছা।
হুম,
ওকে। এরপর রয়েছে একশো টাকা।
নেক্সট নেক্সট আসছি একশো টাকা, শুধু কোয়ালিটি দেখো।
হুম হুম তারপর রয়েছে দুশো।
নেক্সট আসছি দুশো, হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি.
আচ্ছা। হুম খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এটা
নেক্সট আসছি তিনশো পঞ্চাশ, টপ কোয়ালিটি, south sea, জাস্ট কোয়ালিটি দেখো,
এটা তিনশো পঞ্চাশ রয়েছে। বাহ, খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর রয়েছে। ওকে।
খুব হেভি, খুব হেভি।
হুম এরপর?
এরপরে আসছি দাদা Burma, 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 Burma top quality.
আচ্ছা।
এখানে নিউ বার্মা একটা মুক্ত আছে, যেটা মার্কেটে বার্মা বলে বিক্রি হয় দাদা, একটু দেখিয়ে দাও।
হুম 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 একদম।
হ্যাঁ, নিউ বার্মা মুক্ত, এটা আমাদের এখানে মাত্র কুড়ি টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা। আচ্ছা। হুম
ন্যাচারাল বার্মা আসছে পঞ্চাশ টাকা রতি।
পঞ্চাশ টাকা রতি।
হুম, এটার মধ্যে একটু দাগ ধাব্বা আছে, হ্যাঁ, কিন্তু কিন্তু কোয়ালিটি একটু কমা, কিন্তু বার্মা হাবি জাবি জিনিস নয়।
আচ্ছা। হুম ফ্রেশ নিতে হলে টপের দিকে যেতে হবে। আচ্ছা। ওকে।
এখানে আছে একশো টাকা রতি,
হুম একশো টাকা রতির মধ্যে।
একশো টাকা রতি, হ্যাঁ এই যে একশো টাকা রতি, বড় বড় সাইজ সব আছে, হেভি হেভি কোয়ালিটি।
হুম, একটু বড় বড় সাইজের মধ্যে রয়েছে। ওকে, এটা রয়েছে দেড়শো।
এটা আছে দেড় দেড়শো, ওয়ান ফিফটি।
হুম হুম আচ্ছা, এরপর রয়েছে চারশো।
হ্যাঁ কোয়ালিটি জাস্ট দেখো, ঠিক আছে। দেখো দাদা কোয়ালিটি, দাম মেনশন করা আছে, জ্বলছে মুক্ত জ্বলছে।
হুম, বাহ। হুম, একদম। এরপর রয়েছে ছশো।
ছশো টাকা,
হুম, বাহ।
ছশো। স্কিন দেখেছো মুক্ত দাদা, মুক্ত গোল্ডেন কালার স্কিন দেখো, মুক্ত চমক দেখো দাদা।
হুম, খুব সুন্দর রয়েছে। হুম, এগুলো বার্মা রয়েছে না?
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
হুম,
বার্মা মুক্ত ছশো টাকা।
আচ্ছা,
কোয়ালিটি দেখো জাস্ট, ঠিক আছে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আচ্ছা, এরপর?
হোলসেল প্রাইসে এই যে মুক্ত এত সুন্দর গোল, এটা ইউজ করতে করতে একদম চমক অন্যরকম আসবে, ঘিয়ে কালার হয়ে যাবে ইউজ করতে করতে।
আচ্ছা, ওকে, top quality.
Top quality মুক্ত আমরা এখন দেখাচ্ছি দাদা, দেখো
হুম, বাহ, খুব সুন্দর, মানে গোল্ডেন হোয়াইট সব কিছু কিন্তু রয়েছে।
কত দাম, আটশো টাকার অতি। হ্যাঁ
তার উপর কিন্তু twenty percent discount.
Twenty percent discount আপনারা পাবেন, সব রকম কালার পাবেন, সব রকম সাইজ পাবেন এবং কোয়ালিটি বিউটিফুল পাবেন।
হুম, আচ্ছা, হুম হুম, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
দেখো কোয়ালিটি।
আচ্ছা,
তো আমরা ভিডিওটা এখানেই এন্ড করছি।
হুম
দর্শক বন্ধুদেরকে এটাই রিকোয়েস্ট করব, আমাদের দোকানে একবার এসে ভিজিট করুন।
হুম হুম
আর আমাদের ওখানে পাইরাইট আছে দাদা, এটা একটু দেখিয়ে দাও।
হুম,
গাছ আছে গাছশো টাকা, আর ওখানে একশো টাকা ব্রেসলেট, পাইরাইটের অরিজিনাল ব্রেসলেট দেড়শো টাকা, সব হোলসেল প্রাইসে।
আচ্ছা,
ওইদিকেও আছে দাদা, ওইদিকে দেখিয়ে দাও, এইদিকে দেখা দাও হ্যামাটাইস, ঠিক আছে, সব পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, মানে যেটা চাইবেন সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এটা কম দামের জিনিস, এটার উপরে আমরা বেশি ফোকাস রাখছি না, মেন হচ্ছে রত্নটার উপরে আমাদের ফোকাস।
হুম।
আমরা ভিডিওটা এখানে এন্ড করছি। সবাইকে রিকোয়েস্ট করব যে একবার সরকার জেমসে এটা ভিজিট করুন। আমাদের দুটো শোরুম, একটা গিরিশ পার্ক বিবেকানন্দ রোড আর একটা বারাসাত হরিতলা মোড়, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।